চালাইবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি মাত্র তিন আনা থেকে।
লাইট দিলেন বন্ধ করে দেন। যে এই দাগটা না, এই দাগের মধ্যে টিভি দিলে ক্লোজ হয়ে যাবে।
আজকে আমরা ইয়াররিংস এর কালেকশন দেখবো। এগুলো হচ্ছে ব্রাইডাল কালেকশন না?
হ্যাঁ, ব্রাইডাল।
আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখাচ্ছে। তো এটা হচ্ছে আট আনা সামথিং আছে, বাহাত্তর হাজার টাকা আসবে এটার প্রাইস।
এটা আসবে হচ্ছে বাহাত্তর হাজার, আট আনা সামথিং আছে।
হ্যাঁ, খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এরপর আমরা আরো কিছু দেখব।
আগে তো আমাদের খায়ালে ভাত তো কথা ভাত আনা পড়ে না, বাতাবেন নাই।
এটা যা সুন্দর, মানে কি বলবো। এটার ওয়েট হচ্ছে আমাদের,
এটাও আট আনা সামথিং আছে।
এটা হচ্ছে আট আনা সামথিং আছে, খুব সুন্দর এটা।
এটা আসবে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা। ওকে, এরপরে যেটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটা কিন্তু খুবই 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 সুন্দর।
এটা দেখেন, এটা পাঁচ আনা থেকে একটু কম আছে।
এটা হচ্ছে পাঁচ আনা থেকে একটু কম আছে। এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, বিউটিফুল।
এটা তেত্রিশ হাজার নয়শো টাকা আসবে।
তেত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন দেখেন।
এই যে যারা তিন আনার ভিতরে চাচ্ছেন তাদের জন্য সুন্দর একটা ঝুমকা।
আচ্ছা, তিন আনার মধ্যে যারা আমরা চাচ্ছি, সুন্দর একটা ঝুমকা এটা। এটা প্রাইস পড়বে হচ্ছে
এটা আসবে পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার টাকা মাত্র। এরপরে যেই কালেকশনটা আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা দুই আনা পাঁচ রতি আছে।
দুই আনা পাঁচ রতি আছে, চার আনা আছে।
না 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 সরি, চার আনা আছে এটা।
ওয়াও, দুই আনা পাঁচ রতি হলে তো সবাই ডাকাতি করে নিয়ে যেত, তাই না?
না আপু, এটা চার আনা আছে।
এত সুন্দর এটা। এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা আসবে, অনেক বিউটিফুল।
এটা একত্রিশ হাজার টাকা আসবে। জি,
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এই ঝুমকাটা অসম্ভব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কেমন কি প্রাইস পড়বে হচ্ছে
এটা সাড়ে ছয় আনা আছে,
সাড়ে ছয় আনা আছে,
বাহান্ন হাজার টাকা আসবে।
বাহান্ন হাজার টাকা আসবে। ওকে, অনেক সুন্দর। এরপর যেটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু চমৎকার। এটার ওয়েটটা হচ্ছে
এটা ছয় আনা আছে,
ছয় আনা আছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে ছয় আনা,
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার কালেকশন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে একটা আছে এটা,
এটা ওয়েট হচ্ছে,
এটা পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা,
উনচল্লিশ হাজার আসবে।
উনচল্লিশ হাজার টাকা আসবে। এরপর যে কালেকশনটা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা আড়াই আনা আছে।
কি সুন্দর এটা, আড়াই আনা, মাত্র আড়াই আনায় দেখেন কি চমৎকার একটা আমাদের কানের দুল। প্রাইস আমাদের কত আসবে এটা?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা এতটা সুন্দর, খুবই সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে আচ্ছা পনেরো আনা আছে।
এটা এক ভরি থেকে একটু কম আছে, পনেরো আনার মতো আছে।
ওকে, খুবই সুন্দর পনেরো আনা আছে।
এটা এক লক্ষ সাত হাজার আসবে।
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন দেখলাম। পাপড়ি জুয়েলার্স মানে কিন্তু নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ ইস্টার্ন প্লাস, না একশো পঁয়তাল্লিশ Shantinagar Eastern Plus complex.
Shantinagar Eastern Plus complex, one by sixty হচ্ছে শপ নাম্বার ওয়ান।
আপনারা কিন্তু চলে আসবেন। আচ্ছা, লেভেল এটা হচ্ছে ওয়ান। আচ্ছা, ওয়ান বাই সিক্সটি হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস। আপনারা চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিনতে পারবেন।